আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে।
বাংলাদেশের আধুনিক ক্রিকেটের প্রবক্তা ও উদ্যোক্তা জনাব আরাফাত রহমান কোকোর স্মরণে পর্তুগালে আয়োজিত হয় ক্রিকেট টুর্নামেন্টের। আরাফাত রহমান কোকো মেমোরিয়াল ক্রিকেট টুর্নামেন্ট পর্তুগাল 2024-এর চূড়ান্ত খেলা, ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় গত 10 নভেম্বর রোববার পর্তুগালের রাজধানী লিসবনের বেলাভিস্তা পার্ক মাঠে দুপুর 1 ঘটিকার সময়। পর্তুগাল বিএনপির সদস্য সচিব জনাব সাহেব আহমদ সুইটের সার্বিক তত্ত্বাবধানে এবং জনাব আব্দুল ওয়াহিদ চৌধুরী পারভেজ এবং মাহফুজুল আলম সোহাগের উপস্থাপনায় এবং মোহাম্মদ আজাদ হোসেনের স্কোরিংয়ে উক্ত ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব সরফরাজ আহমদ শরফু, কোঅর্ডিনেটর, আরাফাত রহমান কোকো মেমোরিয়াল ট্রাস্ট। এছাড়াও উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির সহসাধারণ সম্পাদক জনাব কে আর জসিম, জনাব ফারুক আহমেদ, সদস্য, আরাফাত রহমান কোকো মেমোরিয়াল ট্রাস্ট। এছাড়াও উক্ত খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির আহ্বায়ক জনাব আবু ইউসুফ তালুকদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ কাজল আহমেদ, শেখ খালেদ আহমদ মিনহাজ, যুগ্ম আহ্বায়ক পর্তুগাল বিএনপি জনাব সাইফুল হক, জনাব আজমল আহমেদ, জনাব শামসুজ্জামান জামান, জনাব হাকিম মোহাম্মদ মিনহাজ, জনাব মিজানুর রহমান, জনাব এম কে নাসির। এছাড়া উপস্থিত ছিলেন জনাব আব্দুল ওয়াহিদ চৌধুরী পারভেজ, যুগ্ম সদস্য সচিব, জনাব মাহফুজুল আলম সোহাগ, যুগ্ম সদস্য সচিব। এছাড়াও উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য এবং সিনিয়র নেতা জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন, জনাব সাইদুল ইসলাম, জনাব মহিনুদ্দিন, জনাব আব্দুল হাসিব। এছাড়া উপস্থিত ছিলেন পর্তুগাল বাংলা প্রেস ক্লাবের সভাপতি জনাব রনি মোহাম্মদ। এছাড়া উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপি নেতা জনাব মোহাম্মদ জুবেল, জনাব আমান, জনাব জায়েদ, পর্তুগাল স্বেচ্ছাসেবক দল থেকে উপস্থিত ছিলেন জনাব সুজন মিয়া, জনাব রিয়াজ। এছাড়াও উক্ত ফাইনাল খেলায় মাঠে উপস্থিত ছিলেন পর্তুগাল যুবদল থেকে জনাব এমদাদ শপথ, জনাব মর্তুজ আলী, বেজা বিএনপি থেকে উপস্থিত ছিলেন জনাব মইনুল ইসলাম। এছাড়াও পর্তুগাল জাসাসের পক্ষে উপস্থিত ছিলেন পর্তুগাল জাসাসের আহ্বায়ক জনাব ইমরান আহমদ ইমু, সদস্য সচিব জনাব কাজী মইনুল ইসলাম। এছাড়াও উক্ত ফাইনাল খেলায় মাঠে উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপি, পর্তুগাল যুবদল, পর্তুগাল স্বেচ্ছাসেবক দল, পর্তুগাল জাসাস সহ পর্তুগাল বিএনপির অন্যান্য বিভিন্ন অঙ্গ সংগঠনের সর্বশ্রেণীর নেতৃবৃন্দ। সকলের সরব আন্তরিক উপস্থিতি অত্যন্ত সুন্দর এবং আনন্দঘন পরিবেশে সুসম্পন্ন হয় আরাফাত রহমান কোকো মেমোরিয়াল ক্রিকেট টুর্নামেন্ট পর্তুগাল 2024। নির্ধারিত 20 ওভারের মধ্যে সময় স্বল্পতার জন্য 12 ওভার করে খেলা অনুষ্ঠিত হয়। বগুড়া স্পোর্টিং ক্লাব প্রথমে ব্যাট করে নির্ধারিত 12 ওভারে 8 উইকেটের বিনিময়ে সংগ্রহ করে 147 রান। জবাবে সিলেট সিক্সার্স 3 উইকেটের বিনিময়ে 11 ওভারে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যায়। ফলাফলে 7 উইকেটে সিলেট সিক্সার্স ফাইনাল খেলায় জয়লাভ করে এবং সেই সাথে শিরোপা অর্জন করে। রানার্স আপ হয় বগুড়া স্পোর্টিং ক্লাব।
উল্লেখ্য যে আরাফাত রহমান কোকো মেমোরিয়াল ক্রিকেট টুর্নামেন্ট পর্তুগাল 2024-এ মোট 6টি দল অংশগ্রহণ করেন। তার মধ্যে চূড়ান্তভাবে সেমিফাইনালে খেলেন 4টি দল, এর মধ্যে ফাইনালে খেলেন দুটি দল, বগুড়া sporting club versus Sylhet Sixers. Man of the series হন জনাব সুমন আহমেদ, সেরা বোলার নির্বাচিত হন জনাব সেলিম এবং ম্যান অব the match হন জনাব রাতুল। অত্যন্ত আনন্দঘন এবং উৎসবমুখর পরিবেশে পর্তুগালের রাজধানী লিসবনের বেলাভিস্তা মাঠে অনুষ্ঠিত হয় আরাফাত রহমান কোকো ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলাটি।
ট্রফি এবং প্রাইজ মানি ওনার পক্ষ থেকে দেওয়া হয়েছে।
পর্তুগাল বিএনপি কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকো টুর্নামেন্ট।
এই খেলায় হার জিত আছিল, বগুড়া স্পোর্টিং টিম হেরেছে।
অংশগ্রহণ করেছেন এবং জয়লাভ করেছেন এবং পরাজিত হয়েছেন।
জয় পরাজয় বড় কথা নয়, অংশগ্রহণ করাটাই বড়। আমি আজকে মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি
এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকের বিজিত
যেহেতু একটা অনুষ্ঠানে আমরা এসেছি, আর আজকে আরাফাত রহমান কোকোর কোঅর্ডিনেটর আমার
পবিত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট সিনিয়র নেতৃবৃন্দ, আমি প্রত্যেকের নাম নিচ্ছি না, যেহেতু সুইট ভাই অনেকেরই নাম বলেছেন।
সিলেট সিক্সার্স এক ওভার হাতে রেখে 8 উইকেটে জয়লাভ করে। আবারও তাদের জন্য একটা করতালি।
পর্তুগাল বিএনপির আয়োজনে যে খেলা যুক্তরাজ্যে যার হাত ধরে শুরু করেছিল এবং যুক্তরাজ্যে প্রতি বছরের ন্যায় যখন খেলা হয়।
খেলা শেষ হবার পর পর্তুগাল বিএনপির পক্ষ থেকে চ্যাম্পিয়ন এবং রানার্স আপ টিমের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। বাংলাদেশে যেমন আধুনিক ক্রিকেটের প্রবক্তা জনাব আরাফাত রহমান কোকো, ঠিক তেমনি পর্তুগালে পর্তুগাল বিএনপির আহ্বায়ক জনাব আবু ইউসুফ তালুকদার এবং সদস্য সচিব জনাব সাইফ আহমদ সুইটের হাত ধরে আধুনিক ক্রিকেটের যাত্রা শুরু হোক সে প্রত্যাশায় এফটিভি থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন, লিসবন, পর্তুগাল। এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।